দেশ গড়ার যে পরিকল্পনা অনুষ্ঠান, দেশ গড়ার পরিকল্পনা, যে পরিকল্পনাগুলো, এগুলো আমরা পরিকল্পনা রাখবো না, এগুলো আমরা যে কোনো মূল্যে ইনশাল্লাহ বাস্তবায়ন করব, জনগণের সম্পৃক্ত করার মাধ্যমে, জনগণকে সম্পৃক্ত করার মাধ্যমে। আজকে সারাদিনের যে আমাদের ক্লাস, যা সেমিনার, যেভাবেই আমরা যেটা বলি না কেন, আমাদের আজকের প্রতিজ্ঞা, আজকের কর্মপন্থা, আজকের পরিকল্পনা হচ্ছে এই পরিকল্পনাগুলোর সাথে আমরা বাংলাদেশের জনগণকে সম্পৃক্ত করব। এটাই হচ্ছে আমাদের নেক্সট 2 মাসের কাজ, এর বাইরে আর কোনো কাজ নেই। এই পরিকল্পনাগুলোর সাথে আমরা স্ব স্ব এলাকার মানুষকে সম্পৃক্ত করব, সমর্থন নিব, তাদের আমরা সমর্থন জোগাড় করব। রাইট? ওকে, এটাই তাহলে আমাদের আজকের প্রতিজ্ঞা। নিলাম আমরা প্রতিজ্ঞা, ইনশাআল্লাহ। আশা করি তোমরা তোমাদের এই পরিকল্পনা বাস্তবায়ন করতে সক্ষম হবে। এটিই হোক আমাদের আজকের প্রত্যাশা, বিশ্বাসা, আল্লাহর কাছে আমাদের সেটিই আজকের চাওয়া।